আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা সবাই? আজকের দুপুরের রেসিপি হচ্ছে গরুর গোশ দিয়ে মাটির নিচে আলু, যেটাকে বলে ওল, ওল দিয়ে গরুর গোশ রান্না, গরুর গোশ ভুনা। ওল আলু, অনেকে মাটির নিচে আলু বলে, কেউ ওল বলে। ওল দিয়ে গরুর গোশের ভুনা, সাথে আছে কচুর একটা ডগা, কচুর ডগা। কচুর ডগাটা খেতে অনেক মজা লাগে, এটা মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালোই লাগে। আর এটা হচ্ছে মাটির নিচের আলু। ও, আলুটা গলে একদম মোমের মতন হয়ে গেছে, খেতেও অসাধারণ হবে। এটা হয়ে গেছে আমার রান্নাটা, অফ করে দিলাম। দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। কি অসাধারণ আসছে কালারটা, দেখছেন? মাটির নিচে আলু খেতে অনেক মজা লাগে। আসলে কচু দিয়ে গরুর গোশ রান্না করলে ভালো লাগে খেতে, আপনারাও খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর হচ্ছে এই কচুর ডাটা, মানে কচুর ইয়া কি বলো এটাকে, কচুর ডগা। একটু পায়েস হবে সাথে, দুধ জ্বালানো হচ্ছে। আমার মেয়েটার পায়েস খেতে অনেক পছন্দ করে, ওর জন্য একটু পায়েস রান্না করব। চালটা ভিজিয়ে রাখা হয়েছে, দুধটা সুন্দর করে জাল দিয়ে তারপরে চাল দিয়ে দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।